জাপান বাংলাদেশকে ফ্রিতে ৫টি যুদ্ধজাহাজ দিচ্ছে। এই ঘটনাটি শুধু একটি সামরিক চুক্তি নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের নতুন দিক নির্দেশনা দিচ্ছে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকীকরণের পথে কাজ করছে, বিশেষ করে সামুদ্রিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য। জাপান, যে দেশটি তার প্রযুক্তি ও সামরিক সরঞ্জামের মানের জন্য পরিচিত, তাদের কাছ থেকে ফ্রিতে ৫টি যুদ্ধজাহাজ পাওয়া বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য। এই জাহাজগুলো সম্ভবত পুরনো হলেও এগুলিতে উন্নত রাডার সিস্টেম, আধুনিক নেভিগেশন ব্যবস্থা এবং স্বল্প দূরত্বের প্রতিরক্ষা সক্ষমতা থাকবে, যা বাংলাদেশ নৌবাহিনীর সামুদ্রিক টহল কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। এই চুক্তির রাজনৈতিক দিকটিও গুরুত্বপূর্ণ। জাপান দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব মোকাবিলায় নতুন মিত্র খুঁজছে এবং বাংলাদেশকে সাহায্য করা তাদের জন্য কৌশলগতভাবে লাভজনক হতে পারে। অপরদিকে বাংলাদেশও এই সুযোগে তার প্রতিরক্ষা সহযোগিতা বৈচিত্র্যময় করতে পারছে, যা শুধু চীন বা রাশিয়ার উপর নির্ভরশীল নয়। এতে করে বাংলাদেশ তার নৌবাহিনীর পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্কেও একটি ভারসাম্য বজায় রাখতে পারবে। যুদ্ধজাহাজগুলো বাংলাদেশের সমুদ্রসীমা রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে। বঙ্গোপসাগর এখন শুধু মৎস্য সম্পদের ক্ষেত্র নয়, বরং এটি একটি ভূরাজনৈতিক প্রতিযোগিতার এলাকা হয়ে উঠেছে। ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের উপস্থিতি এখানে ক্রমেই বাড়ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের নৌবাহিনীকে আধুনিক করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে পড়েছে। জাপান থেকে পাওয়া এই জাহাজগুলো বাংলাদেশের মেরিটাইম ডোমেইন সচেতনতা বাড়াবে, বিশেষ করে অবৈধ অনুপ্রবেশ, মাদক পাচার ও মানব পাচার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জাহাজগুলো পাওয়া মানে শুধু সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং এটি জাপান বাংলাদেশ সম্পর্কের নতুন অধ্যায়। জাপান ইতোমধ্যে বাংলাদেশের অবকাঠামো, বন্দর ও জ্বালানি খাতে বড় বিনিয়োগ করেছে। এখন নৌবাহিনীর সহযোগিতা যুক্ত হওয়ায় সম্পর্কটি আরও গভীর হচ্ছে। এটি দুই দেশের মধ্যে বিশ্বাস ও পারস্পরিক সহযোগিতার প্রতীক। বাংলাদেশ নৌবাহিনীর ফোর্সেস গোল 2030 কর্মসূচির আওতায় কাজ করছে, যার লক্ষ্য একটি পূর্ণাঙ্গ ও প্রযুক্তিগতভাবে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা। জাপানের এই উপহার সেই লক্ষ্য অর্জনে সহায়ক হবে। এতে নৌবাহিনীর টহল ক্ষমতা বৃদ্ধি পাবে, নতুন প্রজন্মের অফিসাররা উন্নত প্রযুক্তিতে প্রশিক্ষণ পাবেন এবং সমুদ্রপথে বাংলাদেশের সার্বভৌমত্ব আরও শক্তভাবে প্রতিষ্ঠা হবে। এই পদক্ষেপ বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এটি একদিকে দেশের মর্যাদা বাড়াবে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে একটি উদীয়মান সামুদ্রিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে সব বিবরণ প্রকাশ হয়নি, তবে ধারণা করা হচ্ছে এই জাহাজগুলো আগামী বছর বাংলাদেশ পৌঁছাবে এবং চট্টগ্রাম ও মংলা ঘাঁটিতে যুক্ত হবে।
সবশেষে বলা যায়, জাপানের এই সিদ্ধান্ত শুধু উপহার নয়, এটি বাংলাদেশের নৌবাহিনীর তার ভবিষ্যৎ নিরাপত্তা কৌশল ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এক বিশাল অগ্রগতি। এই সহযোগিতা প্রমাণ করে যে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সমুদ্র রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে পৌঁছে গেছে। জাপান থেকে ফ্রিতে পাওয়া ৫টি যুদ্ধজাহাজ বাংলাদেশের জন্য শুধু প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির একটি ধাপ নয়, বরং এটি কূটনৈতিক কৌশলেরও এক নিখুঁত উদাহরণ। দীর্ঘদিন ধরে বাংলাদেশ নৌবাহিনীর তার সক্ষমতা বাড়ানোর জন্য বিদেশি সহযোগিতার উপর নির্ভর করে আসছে। এবার জাপানের সহায়তা সেই ধারায় এক নতুন মাত্রা যোগ করেছে। এই জাহাজগুলো মূলত জাপানি কোস্টগার্ড বা মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের পুরনো ইউনিট, তবে এগুলোর প্রযুক্তি এখনও অত্যন্ত নির্ভরযোগ্য এবং টহল, উদ্ধার ও সীমানা সুরক্ষায় কার্যকর। বাংলাদেশের জন্য এগুলো উপযুক্ত কারণ দেশটির সমুদ্রসীমা তুলনামূলকভাবে শান্ত, যেখানে এই ধরনের জাহাজ ব্যবহারের কার্যকারিতা সর্বাধিক হবে। এখন প্রশ্ন আসে, জাপান কেন ফ্রিতে এই জাহাজ দিচ্ছে? এর পেছনে রয়েছে জাপানের free and open Indo Pacific কৌশল, যেখানে তারা দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিকে সাহায্য করে চীনের ক্রমবর্ধমান প্রভাবকে ভারসাম্য আনতে চায়। বাংলাদেশ এই কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ বঙ্গোপসাগর এখন এশিয়ার সামুদ্রিক বাণিজ্যপথের কেন্দ্রবিন্দু। জাপান বুঝতে পারছে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক মজবুত করা মানে ভবিষ্যতে আঞ্চলিক স্থিতিশীলতায় বিনিয়োগ করা। অন্যদিকে বাংলাদেশও জানে যে এককভাবে কোনো শক্তির উপর নির্ভরশীল হওয়া ঝুঁকিপূর্ণ। তাই জাপান, চীন, তুরস্ক ও দক্ষিণ কোরিয়ার মতো বিভিন্ন দেশ থেকে সহযোগিতা নিয়ে বহুমাত্রিক প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তোলা হচ্ছে। এতে করে বাংলাদেশের সামরিক কূটনীতি আরও ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত হচ্ছে। এই যুদ্ধজাহাজগুলো বাংলাদেশের হাতে পৌঁছালে নৌবাহিনীর টহল মিশন আরও শক্তিশালী হবে। বঙ্গোপসাগরের গভীর অঞ্চলে এখন প্রায়ই অবৈধ মাছ ধরা, মানব পাচার ও অননুমোদিত জাহাজ চলাচল দেখা যায়। এসব নিয়ন্ত্রণে উন্নত রাডার, যোগাযোগ ব্যবস্থা ও দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা থাকা প্রয়োজন, যা এই জাপানি জাহাজগুলো দিতে পারবে। এছাড়া এগুলো নৌবাহিনীর প্রশিক্ষণ কার্যক্রমেও ব্যবহৃত হবে, যেখানে তরুণ অফিসাররা উন্নত দেশগুলির প্রযুক্তি ও অপারেশনাল পদ্ধতির সঙ্গে পরিচিত হতে পারবেন। এখানে একটি বড় বিষয় হল, এই সহযোগিতা বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি বাড়াবে। জাপান সাধারণত কেবল বিশ্বাসযোগ্য, শান্তিপ্রিয় ও স্থিতিশীল দেশগুলির সঙ্গে এই ধরনের প্রতিরক্ষা সহযোগিতা করে থাকে। তাই এই চুক্তি জাপানের বাংলাদেশের প্রতি আস্থার প্রকাশ। একই সঙ্গে এটি বাংলাদেশের কূটনৈতিক পরিপক্কতার প্রতিফলন, কারণ দেশটি কখনও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতায় পক্ষ নেয়নি, বরং ভারসাম্য রক্ষার নীতি মেনে চলেছে।
অর্থনৈতিক দিক থেকেও এটি লাভজনক পদক্ষেপ। নতুন যুদ্ধজাহাজ কেনার খরচ কোটি কোটি ডলার হলেও জাপানের এই উপহার সেই ব্যয় থেকে বাংলাদেশকে মুক্তি দেবে। শুধু রক্ষণাবেক্ষণ ও আপগ্রেড খরচে এখন মনোযোগ দিতে হবে। এটি নৌবাহিনীর বাজেটের জন্যও বড় স্বস্তি এনে দেবে। ভবিষ্যতে যদি জাপান ও বাংলাদেশ আরও প্রযুক্তিগত সহযোগিতা বাড়ায়, তাহলে হয়তো যৌথভাবে নতুন প্রজন্মের প্যাট্রোল ভেসেল বা সামুদ্রিক পর্যবেক্ষণ ড্রোন তৈরি করা সম্ভব হবে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। শেষ বিশ্লেষণে বলা যায়, জাপান থেকে ফ্রিতে পাওয়া এই ৫টি যুদ্ধজাহাজ শুধুমাত্র একটি সামরিক চুক্তি নয়, এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে আরও শক্ত করেছে। এটি একদিকে আন্তর্জাতিক বিশ্বাসের প্রতীক, অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর গৌরব ও আত্মবিশ্বাসের প্রতিফলন। এখন গোটা জাতি অপেক্ষা করছে, কবে এই জাহাজগুলো বঙ্গোপসাগরের নীল জলে বাংলাদেশের পতাকা উড়িয়ে নতুন ইতিহাস।